আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে স্টাইল হাউস থেকে একদম ব্র্যান্ডেড কোয়ালিটির কিছু পাকিস্তানের রেডি ড্রেস দেখাবো। মানে এগুলো একদম নিউ লঞ্চ হয়েছে এবং ভাইদের ঈদ উপলক্ষে আসছে। রিয়েল স্টোনের কিন্তু কাজ করা এগুলো সম্পূর্ণটা। এটা নিচের দিকেও কিন্তু এরকম সুন্দর করে গর্জিয়াস করে কিন্তু মিররের সাথে হচ্ছে তোমার অরিজিনাল স্টোনের কিন্তু কাজ রয়েছে। এগুলো সাইজ আছে ভাইয়া?
এগুলো সাইজ খুব লিমিটেড, আমরা এক দুই পিস করে আনছি, অনেকে রিকোয়েস্টে আনছি আমরা।
ওকে ওকে, সেটা ব্যাক পোর্শনও কাজ রয়েছে এবং এটার সাথে রয়েছে হচ্ছে কিন্তু তোমার সালোয়ার।
রাইট, হ্যাঁ।
আমি সালোয়ারটা দেখা দিচ্ছি।
সালোয়ারটা দেখেন, আর ওড়নাটা দেখেন, সালোয়ারটা সেম কাজ করা আছে।
এটা হচ্ছে তোমার সালোয়ারটা। হ্যাঁ, এই যে নিচের দিকে এরকম সালোয়ারে কাজ করা আছে। এবার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
জাস্ট দুপাট্টাটা দেখুন,
এটা হচ্ছে তোমার ওড়নাটা। ওড়নাটাও কিন্তু বেশ সুন্দর, একদম ফুললি কাজ করা হবে।
ফুললি কাজ করা।
নিচের দিকেও কিন্তু এরকম ভাবে কাজ করা থাকবে। সো এটা হচ্ছে তোমার ড্রেসটা। এগুলোর লং হবে মোটামুটি 46, সরাই ফেলেন ভাইয়া। আর বডি সাইজ থাকবে হচ্ছে 38 থেকে
রাইট, 42, 44 এরকম, 42, হুম,
44 পর্যন্ত। ওকে, সেটার ভিতরে নেক্সট কালার যেটা আছে সেটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক,
ব্ল্যাক কালারটা কিন্তু অসম্ভব নাইস। আর হচ্ছে এটার কি বলে, এটার ভিতরেও কিন্তু সেম ভাবেই সালোয়ার আছে।
সেম কাজ করা আছে। এটা সালোয়ারটা, প্যান্ট,
আর সালোয়ারটা দেখা দিচ্ছি, এই যে এটা হচ্ছে তোমার প্যান্টটা অ্যান্ড এটা হচ্ছে তোমার ওড়নাটা।
দুপাট্টাটা।
ওকে, আমি ওড়নাটাও ধরে দেখাই দিচ্ছি তোমাদের যাতে দিয়ে বুঝতে পারো। সো প্রাইস রেঞ্জ কেমন হবে ভাইয়া?
এটা হচ্ছে 3700 টাকা, 700 টাকা অনলি।
3700 টাকা অরিজিনাল পাকিস্তানি ড্রেস পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
ওকে, আমি আরও একটা ড্রেসে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটার কালারটা একদম হট পিঙ্ক কালার, ঠিক আছে, রানী গোলাপি কালার।
রানী গোলাপি কালার।
ডিজাইনটা হয়তো তোমরা বুঝতেই পারতেছো। এগুলো একটাও কিন্তু পাইপ স্টোন বসানো নয়, সবই হচ্ছে রিয়েল স্টোন বসানো। আর এইটার সাথেও কিন্তু তোমরা সিমিলার সালোয়ার পাচ্ছ। কাপড়গুলো হবে হচ্ছে প্রিমিয়াম জর্জেট।
এটারও সেম পিছনে কাজ করা আছে,
ওকে, এই যে নিচের দিকে কাজ হবে।
কাজ করা আছে, সালোয়ারটা আছে, কাজ আছে নিচে,
আর এটার সাথেও সালোয়ার রয়েছে, সালোয়ারের কাজ আছে। আর এটার ওড়নাটা ফুল গর্জিয়াস, ঠিক আছে।
ফুল গর্জিয়াস।
এই যে এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে কত?
এটা 3500।
3500 টাকা, ঠিক আছে। নেক্সট এটার কালার আছে।
এটা কালার আছে, হ্যাঁ,
ওকে, সো আমরা কালারটা দেখাই দিচ্ছি। এই একটা কালার আছে, ঠিক আছে।
কালারটা বেশ সুন্দর।
এটা এত সুন্দর কালারটা, যারা একটু পশ টাইপের কালার লাইক করো তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট।
রাইট, হ্যাঁ,
এটার সাথেও কিন্তু সিমিলার কালারেরই প্যান্ট এবং প্যান্টের নিচে প্রত্যেকটার কাজ হবে।
এটা সালোয়ারটা
আর এটার সাথে ওড়নাটাও কিন্তু ফুল হেভি ওয়ার্কের মধ্যে। এই যে এটা হচ্ছে তোমার ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা অনেক বেশি সুন্দর। রেঞ্জ পড়তেছে মাত্র 3500 টাকা, ঠিক আছে।
3500।
এটা ঈদের জন্য জাস্ট নিয়ে আসছে ভাইয়ারা রিকোয়েস্টে, এগুলো কিন্তু ঈদের পরে হয়তো থাকবেও না।
রাইট,
সো এটা আরেকটা ড্রেস দেখাচ্ছে, এটার উপরের দিকে জাস্ট মিররের কাজটা দেখো। হ্যাঁ, এটা একটু ভাইয়া ধরেন, আমি একটু দেখা দিচ্ছি তোমাদেরকে। এই যে এটা হচ্ছে জাস্ট কাজ, মানে কাজটা দেখলে হয়তো বুঝতে পারতেছো কি পরিমাণে সুন্দর। নিচের দিকে কাজ রয়েছে এরকম মিররের, এটার পিছন সাইডেও কিন্তু এরকম সেম টার্সেল অ্যান্ড কাজ রয়েছে। এটার সাথে সালোয়ার আছে।
হ্যাঁ, সালোয়ারটা দেখো,
এই যে এটা হচ্ছে তোমার সালোয়ারটা ফুললি গর্জিয়াস। আর এটার সাথেও ওড়না অ্যাভেলেবেল আছে।
ওড়নাটা দেখো,
হ্যাঁ, ওড়নাটাও কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর। উল্টা হয়েছে ওড়নাটা।
প্রাইস পড়ছে কত?
এটা 3200 টাকা।
3200 টাকা। এটা কিন্তু প্রাইস কমও দিচ্ছে, ঠিক আছে? এত গর্জিয়াস, বাট প্রাইসটা কিন্তু কম।
3200 টাকা।
সেগুলো পার্টি ওয়ারের জন্য, অনেকে কিন্তু আবার হচ্ছে ঈদের দিন সকালে পরার জন্য কিন্তু ড্রেস খোঁজে, যেগুলো হচ্ছে কমফোর্টেবল।
হ্যাঁ, একটু কম প্রাইসের মধ্যে, একটু প্রিমিয়াম বুটিক্সের মধ্যে আর কি।
সেই কমফোর্টেবল বুটিক্সের মধ্যে আসছে। ওকে, সেগুলোর কিন্তু প্রাইসটাও বেশ রিজনেবল হবে ভাইদের। এগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস। হ্যাঁ, এটার উপরের দিকে এরকম সিকোয়েন্সের কাজ থাকবে, হাতাটাতে কিন্তু দেখো ছোট ছোট কিন্তু ডিজাইন করা, ঠিক আছে? এটা যখন তুমি পরবা হাতাটা এরকম সুন্দর হয়ে কিন্তু পরে থাকবে, দেখতে খুব ভালো লাগবে। এইটার সাথে প্যান্ট রয়েছে কটন, আমি একটু কটন প্যান্টটা দেখা দিচ্ছি।
প্যান্ট রয়েছে কটনের,
যে এটার প্যান্টের নিচের দিকে এরকম ভাবে কাজ, ওড়না দেখা দেন একটু।
কাজ করা আছে। ওড়নাটা
সো এটার ভিতরে ওড়না অ্যাভেলেবেল থাকতেছে। এই হচ্ছে তোমার ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বেশ সুন্দর আর একদম 5 হাতের মতো রয়েছে।
5 হাতের ওড়না,
এটার প্রাইস কত ভাইয়া?
1600 টাকা।
অনলি 1600 টাকা।
1600 টাকা।
সাইজ অ্যাভেলেবেল রয়েছে 38 থেকে 46।
সাইজ অ্যাভেলেবেল আছে, 46 পর্যন্ত আছে।
আচ্ছা, সো নেক্সট যে কালারটা দেখাবো আমি, নেক্সট রয়েছে হচ্ছে তোমার মেরুন কালার।
হ্যাঁ,
ওয়াও, মেরুন কালারটা পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, নিচের দিকে এরকম স্টাইল করা, পিছনেও হবে সামনেও হবে।
এটা ওয়ার্কটা অনেক হেভি আছে।
আর এটার সাথে সালোয়ারটা রয়েছে হচ্ছে তোমার ব্ল্যাক কালার, নিচের দিকে এরকম ভাবে ড্রেসের সাথে কাজ রাখি দেন।
সালোয়ারটা আছে। হ্যাঁ, ওড়না।
আর এবার হচ্ছে ওড়নাটা দেখাই দিব। ওড়নাটা ফুললি কটন ফ্যাব্রিক্সের, ঠিক আছে?
হুম,
এই যে ওড়নাটা দেখো, বিগ সাইজ, একদম নামাজি। ভাইয়া ফুল ধরেন ওড়না, অনেকে বুঝতে পারবে না, ভাববে ছোট ওড়না, বাট অ্যাকচুয়ালি না, এটা কিন্তু একদম 5 হাতের মতো ওড়না, বড় ওড়না হবে।
5 হাতের ওড়না।
সো আমরা নেক্সট যে কালারটাতে যাব, এটার প্রাইসও 1600।
এটার প্রাইস 1600 টাকা। 1600 টাকা।
আমার দোকানে এসে এই ড্রেসটা খুব ভালো লাগছে, টাই ডাই করা বাটিকের মধ্যে, এত বেশি সুন্দর এটা, ফ্যাব্রিক কোয়ালিটি ভালো।
হ্যাঁ, এটা অনেক সুন্দর, ফ্যাব্রিকটা অনেক সুন্দর, ফ্যাব্রিক কোয়ালিটি অনেক ভালো।
সামনে হচ্ছে এই যে ছোট ছোট কিন্তু হাতের কাজ রয়েছে, তাই না?
এটা হাতের কাজ, এটা হাতের কাজ, হ্যাঁ, এটা হাতের কাজ সম্পূর্ণ।
ওকে, এটা পুরোটাতে এরকম ভাবে কাজ থাকবে। এটার সাথে সালোয়ারটা আছে কিন্তু তোমার একদম ব্লু কালার, ডিফারেন্ট একটা সালোয়ার দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখো, এটা হচ্ছে সালোয়ারটা, নিচে কাজ, আর ওড়নাটা রয়েছে কিন্তু টাই ডাই বাটিকের মধ্যে, এটাও অনেক সুন্দর হবে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, টার্সেল দেওয়া আছে।
এটা কত ভাইয়া?
1500।
1500।
1500।
এটা কিন্তু তোমরা আরামসে গরমের মধ্যে পরতে পারো, মানে এত কমফোর্টেবল ড্রেস আর আসলে হয় না।
রাইট, হ্যাঁ,
সো নেক্সট যেটা দেখাবো, এটাও হাতের কাজেরই একটা বুটিক্স ড্রেস, আমি দেখাই দিচ্ছি।
রাইট, হাতের কাজের, হ্যাঁ,
এটা কিন্তু ফ্রন্ট পার্ট এরকম সুন্দর করে কাজ, নিচের দিকেও কাজ রয়েছে। এগুলো যারা ঈদের জন্য একটু স্পেশাল কিছু কালেকশন খুঁজতেছো তাদেরকে বলবো অবশ্যই এই ড্রেসগুলো ট্রাই করবা।
রাইট, হ্যাঁ,
এটার সাথে কিন্তু সালোয়ার রয়েছে কন্ট্রাস্ট, ফুললি এরকমভাবে প্রিন্ট করা।
সালোয়ারটা আছে কন্ট্রাস্ট পার্পলের মধ্যে, আর সেম 5 হাতের ওড়না,
আর এইটার সাথেও ওড়না অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, এই হচ্ছে তোমার ওড়নাটা, ফুললি একদম 5 হাতের ওড়না থাকবে। এটার প্রাইস ভাইয়া 1500 টাকা, ঠিক আছে।
1500।
নেক্সট যেটা দেখাবো আমরা, এগুলো প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে 38 থেকে 44, যেই সাইজ 46 পর্যন্ত, যেই সাইজটা প্রয়োজন সেই সাইজটা নিয়ে নিতে পারবে।
44, 46 পর্যন্ত। হ্যাঁ,
এই হচ্ছে তোমার আরো একটা, এটাও বেশ চমৎকার।
সেম কাজ করে এমনটাই।
আর এটা জাস্ট দেখো নিচে দিকে কত স্টাইলিশ একটা জিনিস বসানো রয়েছে, গলাতে কিন্তু ফুললি এমব্রয়ডারির কাজ আছে। আর এটার সাথে থাকছে সালোয়ারটা, এই হচ্ছে তোমার সালোয়ারটা, সালোয়ারটাও বেশ সুন্দর এবং এটার সাথে ম্যাচিং ওড়না রয়েছে, ঠিক আছে? এই হচ্ছে তোমার ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে ওড়নাটা। সো প্রাইস পড়ছে হলো মাত্র 1400 টাকা।
1400।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট পাঠিয়ে দিব ভাইয়াদেরকে, ভাইয়ারা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকে।
হ্যাঁ,
সো এবার যেটা দেখাচ্ছি, এটা কালারটাও সুন্দর, এটার উপরের কিন্তু কাজের ইয়াটাও ফিনিশিংটাও খুবই খুবই ভালো, ঠিক আছে? যদি হ্যাঁ ভালো লাগে এটা নিয়ে নিতে পারো, এটা কিন্তু রং কষের ফুল গ্যারেন্টি।
এটাও হাতের কাজ করা আছে এখানে। হ্যাঁ, ফুললি গ্যারান্টি আছে। এটা প্রিমিয়াম টাইপ এগুলো।
সালোয়ার রয়েছে, এই যে সালোয়ারটা দেখতেই পাচ্ছ, এটার সাথেও ওড়না অ্যাভেলেবেল।
না,
এই যে এই হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়ছে হলো মাত্র 1400 টাকা।
1400।
আচ্ছা নেক্সট ওয়ান দেখাবো আমরা। নেক্সট ওয়ানের কালারটা মানে পুরাই মানে তাকাই থাকার মতো একটা কালার।
অনেক সুন্দর একটা কালার।
জাস্ট দেখো, এই যে গলার অংশে কিন্তু এরকম সুন্দরভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক ফুললি কাজ রয়েছে, নিচের দিকে এরকম একটা স্টাইল করা, যেটা পরলে অনেক সুন্দর লাগবে, শেরওয়ানি প্যাটার্ন। এটার সাথে সালোয়ার রয়েছে হচ্ছে ব্ল্যাক।
সালোয়ার আছে
সালোয়ারগুলো কিন্তু সবগুলো একদম ফ্রি সাইজ, খুব সুন্দর সালোয়ারগুলো বানানোটা। আর এটা আছে হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও বেশ চমৎকার। প্রাইস পড়ছে কত ভাইয়া?
1400।
1400 টাকা। ওকে, সেটার প্রাইস পড়ছে হচ্ছে অনলি অনলি 1400।
1400 টাকা।
লাস্ট ওয়ান একটা বুটিক ড্রেস দেখিয়ে ভিডিও শেষ করবো। এটাও আমার কাছে কালারটা অনেক ইউনিক লেগেছে।
হ্যাঁ, এটাও সেম হাতের কাজ করা।
আর এটার এখানে গলাতে সুন্দরভাবে হচ্ছে পাইপিং করা আছে, এখানে কিন্তু ডিজাইন করা, ফুল ড্রেসে কাজ। যারা একটু ভালো মানের খুঁজতেছো তারা অবশ্যই ড্রেসগুলো নিবা। আর লো কোয়ালিটিগুলো কিন্তু অনেক দেখানো হয়, তো ওগুলো কিন্তু আবার 500-600 টাকা তো পাবা।
রাইট, হ্যাঁ হ্যাঁ,
সেগুলোর কোয়ালিটি আর এগুলোর কোয়ালিটি মিলাইতে গেলে একদম আকাশ পাতাল তফাৎ।
অনেক পার্থক্য আছে কাপড় কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ,
সো এটার সাথে ওড়নাটা আছে, ইভেন ওড়নার কাপড়টাও কিন্তু ড্রেসের কাপড়ই দেওয়া হয়েছে, কোনো ধরনের কিন্তু অন্য কোনো কাপড় ইউজ হয় নাই।
সেম, রাইট। এক্সট্রা কোনো কাপড়
সেটার প্রাইস পড়ছে হলো মাত্র 1400 টাকা করে।
1400 টাকা।
সো ভালো লাগলে অবশ্যই দ্রুত অর্ডার করবে। আমি ছিলাম হচ্ছে স্টাইল হাউসে। সো যারা শপে আসতে চাও চলে আসতে পারো, অনলাইনের জন্য ভিডিওতে নাম্বারে কন্ট্যাক্ট করবে।